হ্যালো বন্ধুরা, আজ আবার চলে আসলাম হোপ মার্কেটের নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি দেখতে পাবেন সুন্দর সুন্দর সব কালেকশন। তাহলে বন্ধুরা শুরু করছি ভিডিওটা। দেখুন, প্রথমে কিছু স্টোন সেটিং চুড়ি দেখাচ্ছি। এর ডজন হচ্ছে 250 টাকা করে আস্কিং প্রাইস। এরপরে যে চুড়ি দেখতে পাচ্ছেন জোড়া পাবেন 100 টাকা। এর মধ্যে কয়েকটা কালার থাকবে। দেখুন আমি তিনটা কালার এখানে দেখিয়ে দিচ্ছি, হোয়াইট, রেড, পিঙ্ক কালার। এরপরও আরেকটা চুড়ি দেখাচ্ছি, এটারও ডজন পেয়ে যাবেন আপনারা মাত্র 80 টাকা করে। এটার মধ্যে আপনারা 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন। দেখুন এর ডজন থাকবে মাত্র 80 টাকা করে। আমি কয়েকটা কালার আপনাদের একটু হাতে তুলে দেখিয়ে দিচ্ছি। এগুলোর আস্কিং প্রাইস থাকতেছে 80 টাকা করে। দেখুন বেশ কিছু কালার পেয়ে যাবেন আপনারা। এরপরে দেখিয়ে দিচ্ছি গোলাপি আর সেট চুড়ি। দেখুন এটারও ডজন পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। এরপরে আরও একটা চুড়ির কালেকশন দেখিয়ে দিব বন্ধুরা। দেখুন এই মেটালের চুড়িগুলো পেয়ে যাবেন 250 টাকা করে জোড়া। এরপরে আরও এক সেট চুড়ি দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর চুড়িগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখুন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। এরপর বেলভেটের 2 ডজন চুড়ি দেখিয়ে দিচ্ছি। এই ডজনগুলি পাবেন আপনারা আস্কিং প্রাইস 220 টাকা করে। এটার মধ্যে বেশ কিছু কালার থাকবে, আমি কালারগুলি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক কালার পেয়ে যাবেন আপনারা, পছন্দ মতো সব কালারই পেয়ে যাবেন এখানে রিজনেবল প্রাইসে। এরপর রেশমি চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে, ডজন পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। তো বন্ধুরা আমার ভিডিওর সাথে থাকলে এ ধরনের আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু ব্যাগের কালেকশন। দেখুন এখানের প্রত্যেকটা ব্যাগ খুব সুন্দর থাকতেছে আর খুবই রিজনেবল প্রাইসে থাকতেছে ব্যাগগুলি। আমি আপনাদের ওভারঅল একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে ব্যাগটাই কালেক্ট করবেন না কেন প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। আমি আপনাদের ওনাদের প্রাইসটা শুনিয়ে দিব একবার। দেখুন এই যে সুন্দর ইয়েলো কালার বা মাস্টার কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর লাগছে দেখতে। এই প্রত্যেকটা ব্যাগের প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। আমি আপনাদের এখান থেকে বেশ কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই ব্যাকপ্যাকগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। ব্যাকপ্যাকগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকবে। দেখুন এই ব্যাগটাও পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। খুবই রিজনেবল প্রাইসে থাকবে। যারা ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে চান এই রিজনেবল ব্যাগগুলি আপনারা চাইলেই নিতে পারেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। দেখুন এখানে মাস্টার কালার একটা পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। এটা দেখুন কতটা সুন্দর লাগছে। বেবিদের জন্য হলেও এই ব্যাগগুলি নিতে পারেন রিজনেবল প্রাইসে মাত্র 150 টাকা করে। অথবা নিজেদের মেকআপ ক্যারি করার জন্য আপনারা এই ব্যাগগুলি নিতে পারেন, ব্যাকপ্যাকগুলি। আশা করি আপনাদের কাজে আসবে। দেখুন রেড কালারটাও বেশ ভালো লাগছে। আমি চেষ্টা করছি আপনাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলি একেবারে ডিটেলসে দেখিয়ে দেওয়ার জন্যে।
আর আপনারা এই হোপ মার্কেটটা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর ১০ নম্বরে। ১০ নম্বরে গোল চত্বর থেকে সামনে গেলেই পেয়ে যাবেন আপনারা এই সুন্দর ব্যাগের কালেকশন বা এই হোপ মার্কেটটা। এই কথা বলতে বলতে যতগুলি ব্যাগের কালেকশন দেখিয়েছি প্রত্যেকটা ব্যাগের প্রাইস থাকবে মাত্র ১৫০ টাকা করে। দেখুন অনেক ধরনের কালার ভ্যারিয়েশন আছে এখানে, অনেক ধরনের ডিজাইন আছে, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ১৫০ টাকা করে। এখন দেখুন কিছু পার্স দেখিয়ে দিচ্ছি, এই পার্সগুলি পেয়ে যাবেন মাত্র ১৫০ টাকা। দেখুন একটা থেকে একটা কতটা সুন্দর লাগছে দেখতে, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০ টাকা করে। প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, খুবই সুন্দর থাকতেছে এই ব্যাগগুলি। দেখুন একটা থেকে একটা কত সুন্দর লাগছে দেখতে, প্রত্যেকটার প্রাইস পাচ্ছেন মাত্র ১৫০ টাকা করে। এই দোকানে আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন দেখুন এই পার্টি পার্সগুলোও পেয়ে যাবেন মাত্র ১৫০ টাকা করে। এগুলোর মধ্যেও আপনারা ডিজাইন পেয়ে যাবেন, কালার কম্বিনেশন থাকতে খুব চমৎকার। দেখুন এখন যে সুন্দর ব্যাগটা দেখাচ্ছি এটাও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০ টাকা করে। এরপর আরও কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিব। যারা এই ধরনের কালেকশন পছন্দ করেন তারা ঘুরে আসতে পারেন মিরপুর ১০ নম্বরে হোপ মার্কেট থেকে। মেট্রো রেল স্টেশন থেকে একটু সামনে হাঁটলেই পেয়ে যাবেন আপনারা এই হোপ মার্কেটটাও। হোপ মার্কেটটা বিশাল বড় একটা এখানে মার্কেট, আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন এখানে। দেখুন এই ব্যাগটা কতটা সুন্দর, কতটা ইউনিক থাকছে আর খুবই সফট থাকছে এই ব্যাগগুলি। এরপরে দেখিয়ে দিচ্ছি আরও কিছু কালেকশন। দেখুন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর আর বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন, ডিজাইন এবং এগুলোর মধ্যে আপনারা বিভিন্ন ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন। দেখুন এই সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০ টাকা করে। এগুলোর মধ্যে আপনারা বেশ কিছু কালার পেয়ে যাচ্ছেন, ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০ টাকা করে। এরপরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০ টাকায়। এছাড়াও এখানে আরও অনেক ডিজাইনের ব্যাগ আছে, দেখুন উপরে ঝোলানো আছে বেশ কিছু কালেকশন, সবই প্রাইস থাকবে মাত্র ১৫০ টাকা করে। এছাড়াও আপনাদের কিছু বড় ব্যাগের কালেকশন এই দোকানে পেয়ে যাবেন, সেগুলোর প্রাইস থাকবে ২০০ টাকা। এখন যে ব্যাগ পার্সগুলি দেখতে পাচ্ছেন দেখুন এই সুন্দর ডিজাইনের পার্সগুলি পেয়ে যাবেন মাত্র ১৫০ টাকা করে। যারা ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে চান এই ধরনের সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের ব্যাগ, তারা চলে আসতে পারেন মিরপুর হোপ মার্কেট। এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র ১৫০ টাকা করে। দেখুন এগুলো খুব কাজের। এখন যে বড় ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে ২০০ টাকা করে। আর এখন যা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ধরে যা দেখাচ্ছি এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র ১৫০ টাকায়। তো বন্ধুরা আমি আপনাদের এই ব্যাগ কালেকশন থেকে প্রায় সবগুলি ব্যাগের কালেকশনই দেখানোর চেষ্টা করেছি।
এরপরে আমি আপনাদের আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন কিছু সুন্দর ঘড়ির কালেকশন। দেখুন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। যারা ফ্যাশনেবল এবং ডিজাইনার কিছু কালেকশন পরতে চান, ম্যাচিং করে আপনার নিজেকে খুব স্মার্ট রাখতে চান, তারা এই কালেকশনগুলি সংগ্রহে রাখতে পারেন। দেখুন ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়ার জন্য এই সুন্দর সুন্দর ঘড়ি কালেকশনগুলি আপনার সংগ্রহে রাখতে পারেন। দেখুন এক একটা থেকে এক একটা ডিজাইন কতটা চমৎকার লাগছে দেখতে। এই ঘড়িগুলি আপনারা পেয়ে যাবেন 220 টাকা করে। আর নিচের এই যে ঘড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 320 টাকা করে। এগুলো চেনগুলো একটু চওড়া আর কোয়ালিটিও একটু ভালো, তাই এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 320 টাকা। আর উপরে চিকন যেগুলি দেখিয়েছি সেগুলোর প্রাইস পেয়ে যান আপনারা 220 টাকা করে। দেখুন এক একটা থেকে এক একটা ডিজাইন কতটা সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আপনারা এখান থেকে নিজের পছন্দ মতো গিয়ে বেছে নিয়ে আসতে পারেন। এই চওড়া বেল্টের ঘড়িগুলো পেয়ে যাবেন 320 টাকা করে। এই দোকানে যতগুলি ঘড়ি আছে আপনারা 150 টাকা থেকে 320 টাকার মধ্যে সব ঘড়ির কালেকশন নিতে পারেন। এখন যে ঘড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 200 টাকা করে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে 150 টাকা করে। 200 টাকার ঘড়িগুলি অবশ্যই একটু ভালো মানের, বেল্টের কোয়ালিটি একটু ভালো, তাই এগুলোর প্রাইস বেশি। এই যে ছেলেদের ঘড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন 200 টাকা থেকে 320 টাকার মধ্যে। তো বন্ধুরা, এই হোপ মার্কেটে আপনারা এমন কোনো জিনিস নাই যে আপনারা খুঁজে পাবেন না, একটু খুঁজলেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় সব জিনিস। আমি আজকে ভিডিওটা শর্ট করার জন্য সামান্য কিছু জিনিস দেখিয়ে দিয়েছি, তবে যা দেখিয়েছি চেষ্টা করেছি আপনাদের ডিটেলস দেখানোর জন্য। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের গৃহস্থালী টুকিটাকি জিনিসপত্র, আমার সঙ্গেই থাকবেন। বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরের প্রয়োজনীয় সামগ্রীর দোকানে। এখানে আপনারা স্টেনলেস স্টিল থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। দেখুন স্টিলের ছোট্ট বাটিটা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে। এ ধরনের আরও একটা বাটি দেখাচ্ছি, দেখুন এটা সাইজটা একটু বড়, এটাও পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এরপরে আপনাদের আর এই যে নর্মাল একটা বাটি দেখাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশি, এটা পেয়ে যাবেন 20 টাকা করে। এরপর এই যে সুন্দর একটা প্লেট দেখাচ্ছি, দেখুন এই সুন্দর বাটিটাও দেখুন খুবই কিউট লাগছে দেখতে, এটার প্রাইস 150 টাকা করে। এরপরে আরও একটা ইন্ডিয়ান বাটি দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর হচ্ছে আপনাদের এই ছোট্ট বাটিটা দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে 40 টাকা করে। এগুলো সবই স্টেনলেস স্টিলের থাকছে। এরপর একটা ট্রে দেখিয়ে দিচ্ছি, ট্রেটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। দেখুন এগুলি সবই ইন্ডিয়ান কালেকশন, এটার প্রাইস থাকবে 200 টাকা করে। এরপর হচ্ছে দেশি একটা ট্রে দেখাচ্ছি, দেখুন একই সাইজের, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে।
এরপরে আপনাদের আরও কিছু দেখাচ্ছি। দেখুন এই যে বাটির কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 40 টাকা করে। এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিছু চামচের কালেকশান। এখন যে চামচগুলি দেখতে পাবেন এই চামচগুলির প্রাইস থাকবে মাত্র 80 টাকা করে। দেখুন এগুলো সবই হচ্ছে এসএসের, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 80 টাকা করে। এরপরে ছোট আপনাদের এগুলোর মধ্যে থাকবে 50 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এই চামচটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র 80 টাকা করে। এখান থেকে বেশ কিছু কালেকশন থাকতেছে। দেখুন এখানে এই চামচের ঝাড় থেকে যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র 80 টাকা করে। সব সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে। আর এখন যে গোল্ডেন কালারের চামচটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন 130 টাকা করে। গোল্ডেন কালারের এখান থেকে যেটাই নেবেন না কেন, যে ডিজাইনের চামচের নেন না কেন প্রাইস থাকবে 130 থেকে 150 টাকার মধ্যে। আমি চেষ্টা করি দোকানদার যে প্রাইসটা বলে সেটাই আপনাদের বলার জন্য, কোনোটা বাড়িয়ে বা কমিয়ে বলার চেষ্টা করি না। এরপর হচ্ছে আপনাদের এই যে চামচগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 100 টাকা করে। এই জার থেকে যাই নেবেন, এই হোল্ডার থেকে যাই নেবেন, সবই প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। দেখুন সুন্দর সুন্দর সব ডিজাইন থাকছে। এই টেবিল চামচগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 30 টাকা করে। এগুলো হচ্ছে এসএসের, এগুলো এখান থেকে যে ডিজাইনটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র 30 টাকা করে। দেখুন আমি আপনাদের একটু ক্লোজে দেখানোর চেষ্টা করছি। এখন যেগুলো দেখছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে। এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র 20 টাকা। আপনাদের যদি এ ধরনের কালেকশনের প্রয়োজন থাকে, এই শুরুতেই দোকানের মামাকে দেখিয়ে দিচ্ছি। মেট্রো রেল স্টেশন থেকে নেমেই আপনারা একটা সিরামিক দোকান পাবেন। সিরামিকের দোকানের পরে যে স্টিলের দোকানটা পাবেন সেটাই হচ্ছে এই দোকানটা। এখন একটা ফ্রাইং প্যান দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 300 টাকা করে। এটা হচ্ছে আপনাদের ননস্টিকে থাকতেছে, এটার প্রাইস থাকবে 300 টাকা। এখন একটা ননস্টিক চামচ দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 150 টাকা করে। এরপরে যে ননস্টিকের চামচটা দেখাচ্ছি এটার প্রাইস থাকবে শুধুমাত্র 50 টাকা করে। এগুলি হচ্ছে বাংলাদেশি, এগুলোর প্রাইস থাকবে অনলি 50 টাকা। আর আগে যেটা দেখিয়েছিলাম পিঙ্ক কালারের, ওটা থাকবে 150 টাকা। এখানে পিঙ্ক কালার ছাড়াও আপনারা অন্যান্য কালার পেয়ে যাবেন 150 টাকা থেকে শুধু 50 টাকার মধ্যে এ ধরনের চামচের কালেকশান থাকতেছে। এরপর একটা অয়েল জার দেখিয়ে দিচ্ছি, অয়েল জারটার প্রাইস পেয়ে যাবেন 110 টাকা করে। এটা বড় সাইজের, এটার সাথে ছোটো সাইজের একটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন অনলি 80 টাকা করে। এরপর আপনাদের একটা ম্যাশার দেখিয়ে দিচ্ছি, এই পটেটো ম্যাশারটা পেয়ে যাবেন মাত্র 40 টাকা করে। এরপর হচ্ছে একটা স্টিলের বাটি দেখেছি, দেখুন এই ঢাকনা সহ বাটিটা পেয়ে যাবেন 100 টাকায়। এটা স্টেনলেস স্টিল থাকতেছে, এটার চেয়ে আপনারা এক সাইজ বড় পেয়ে যাবেন, এটার প্রাইস থাকবে 150 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে থাকুন 150 টাকা। এরপরে এই ছোট্ট এই কড়াইটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আপনারা 150 টাকা করে দেখুন। আর এটা পেয়ে যাবেন শুধু 50 টাকা। এই সিলভারের এগুলো পেয়ে যাবেন আপনারা 50 টাকা। আর একটু বড় সাইজটা পেয়ে যাবেন 60 টাকার মধ্যে। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের একটা মিল্ক প্যান, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের 130 টাকা করে। এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পাবেন আপনার 160 টাকা করে, এটা এক সাইজ বড়। এরপরে স্টেনলেস স্টিলের আরেকটা মিল্ক প্যান দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 120 টাকা করে। এরপরে আপনাদের একটা গ্লাস দেখাচ্ছি, দেখুন এই সুন্দর গ্লাস। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকের হোপ মার্কেট থেকে সুন্দর সুন্দর অনেকগুলি কালেকশন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন যে জগগুলি দেখাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 140 টাকা থেকে 200 টাকার মধ্যে, আর টিফিন বাটিগুলো পেয়ে যাবেন 120 টাকা থেকে 200 টাকার মধ্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।